নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ মামলা সম্ভবত 14 বার কিংবা 15 বার জানুয়ারি মাস পর্যন্ত সুপ্রিম কোর্টে তার শুনানি চলেছে। 2022 সালের নভেম্বর মাসে ডিএ মামলার ব্যাপারে রাজ্য সরকার গিয়েছিল ডিএ আটকানোর জন্য সুপ্রিম কোর্টে, একটা পিটিশন ফাইল করেছিল, এসএলপি পিটিশন ফাইল করেছিল, স্পেশাল লিভ পিটিশন, এবং সেটা শুনানি হবে কি হবে না, সুপ্রিম কোর্ট সেটা অ্যাকসেপ্ট করবে কি করবে না, সেইটুকু সিদ্ধান্ত জানাতে যেটা 5 মিনিট লাগা দরকার, জাস্টিস চন্দ্রচূড়ের আমলে সেই শুনানি 12 বার না 13 বার শুনানি হব হব করেও হয়নি। ভাবতে পারেন, একটা মাননীয় বিচারপতিরা ডিসিশনটা জানাবেন যে শেষ পর্যন্ত ডিএ মামলার শুনানি হবে কি হবে না, এসএলপিটা গ্রহণ করলাম কি করলাম না। যদি সুপ্রিম কোর্ট এসএলপি গ্রহণ না করে তাহলে হাইকোর্ট যে রায় দিয়েছে যে বকেয়া ডিএ সবাইকে দিতে হবে, কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ রাজ্য সরকারের সমস্ত রিটায়ার্ড কর্মচারী এবং বর্তমান কর্মচারীদের সবাইকে দিতে হবে, এই ঘোষণাটা ছিল, মানে এই ঘোষণাটা করতে হতো। কিন্তু যদি এসএলপি গ্রহণ করা হতো, অর্থাৎ মামলা শুনবো যদি সুপ্রিম কোর্ট বলে দিত, তাহলে তার একটা দীর্ঘ শুনানির প্রসেস থাকতো এবং সেটা হয়তো 3 মাস, 6 মাস, 9 মাস হয়তো শুনানিটা হতো। সুপ্রিম কোর্ট 2022-এর নভেম্বর মাস থেকে 2022-এর ডিসেম্বর গেছে, 23 পুরো গেছে, 24 পুরো গেছে, শেষ পর্যন্ত 25 সালের মার্চ মাস এসছে, অর্থাৎ 12 12 24, 25, 27, 28 মাসের মাথায় শেষ পর্যন্ত তার একটা শুনানি হচ্ছে এবং 768টা মামলার মধ্যে 95 নম্বর তালিকায় আছে। আমি সরাসরি এই ডিএ মামলাটা যারা করছেন কনফেডারেশনের তরফ থেকে মলয় মুখোপাধ্যায় দীর্ঘদিন ধরে এই লড়াইটা করছেন, আমি তাকে সরাসরি টেলিফোনে ধরেছিলাম যে এবার বলুন তো মলয়বাবু, আপনার 14 বার না 15 বার তো হয়ে গেছে, মানে 14 বার সম্ভবত হয়ে গেছে, এটা বোধ সম্ভবত 15 বার বা 16 বার, যাই হোক যে কোনো একটা তথ্য। তো এবার কি শুনানির কোনো সম্ভাবনা আছে? কারণ আমি তো দেখলাম 95 নম্বর। বলে না সন্ময়বাবু, একটা কনফিউশন হচ্ছে। এটা প্রত্যেক সরকারি কর্মচারী, রিটায়ার্ড সরকারি কর্মচারী, আন্ডারটেকিং কর্মচারী যারা ডিএর সঙ্গে সম্পর্কযুক্ত, যাদের এই তথ্য সম্বন্ধে আগ্রহ আছে তাদের কাছে একটু পরিষ্কার করে দেওয়া দরকার। বলে মলয়বাবু যেটা বললেন সেটা হচ্ছে, দেখুন যে দুজন বিচারপতির কাছে মামলাটা ছিল, একজন জাস্টিস দীনেশ মহেশ্বরী এবং জাস্টিস ঋষিকেশ রায়। আবার বলছি, জাস্টিস দীনেশ মহেশ্বরী, জাস্টিস ঋষিকেশ রায় দুজনেই সুপ্রিম কোর্ট থেকে রিটায়ার করে গেছে। এদের 5 মিনিট সময় হয়নি ডিএ মামলাটা শোনার জন্য যে আমি এসএলপিটা নেব কি রিজেক্ট করব, নেব কি রিজেক্ট করব। 5 মিনিট সময় হয়নি। কেন হয়নি তাঁরাই বলতে পারবেন, আমি মহামান্য সুপ্রিম কোর্টের ওপরে তো কথা বলতে পারি না, কিন্তু জাস্টিস চন্দ্রচূড়ের আমলে আমরা এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি এবং শেষ পর্যন্ত তারা জানুয়ারি মাসে জাস্টিস দীনেশ মহেশ্বরী, জাস্টিস ঋষিকেশ রায় তারা রিটায়ার করে গেছে। পেছনের খেলা কি সবাই তো বোঝেন, আমি সেটাতে ব্যাখ্যায় যাচ্ছি না। ইচ্ছাকৃতভাবে এই ডিএ মামলাটি প্রলম্বিত করা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রিলিফ দেওয়া। এটা হচ্ছে বেসিক পরিকল্পনা। কারা করেছেন, কেন করেছেন, কিভাবে করেছেন আমি সেই ব্যাখ্যায় যাচ্ছি না। মহামান্য সুপ্রিম কোর্টের প্রতি সম্মান রাখছি এবং জাস্টিস চন্দ্রচূড়ের আমলে ঘটনাটা ঘটেছে। আমি এইটুকু শুধু বলে আমি যাব যে 25শে মার্চ কি হতে পারে। 768টা মামলা, তার মধ্যে 95তম মামলা। তো আমার তো স্বাভাবিকভাবেই মনে হয়েছিল তাহলে 95তম মামলা মানে হচ্ছে তো তাহলে শুনানি সবাই হবে না, কোনো নির্দিষ্ট। এখনও কি বেঞ্চ ফাইনালাইজ হয়েছেন? মলয়বাবু বলেন না, বেঞ্চ ফাইনালাইজ হয়নি। কোন বিচারপতিদের হাতে এই মামলাটা পড়বে সেই বেঞ্চ কিন্তু এখনও পর্যন্ত ফাইনালাইজড হয়নি। এক। দ্বিতীয়ত হচ্ছে মলয়বাবু যে ব্যাখ্যাটা দিলেন যে দেখুন 95 নম্বরে 768-র মধ্যে যখন 95 নম্বর তালিকা এটা রয়েছে, সুতরাং এই তালিকাটা কিন্তু যে মুহূর্তে বিভিন্ন বিচারপতিদের মধ্যে এই কজ লিস্টের মামলাগুলো ভাগ হবে, অটোমেটিক্যালি এটা অনেক নিচুতে চলে আসবে, অর্থাৎ 25, 30, 15, 20 এর মধ্যে এই তালিকাটা এসে যাবে। আর যেহেতু 95 নম্বরে রয়েছে, ফলে প্রথম দিকেই রয়েছে, 768-র মধ্যে প্রথম দিকে রয়েছে। এইবার এই তালিকাগুলো বিভক্ত হবে, সুপ্রিম কোর্টের প্রসেস যারা জানেন, বিভিন্ন বিচারপতিদের হাতে কোন কোন মামলা কি কি যাবে ভাগাভাগি হবে। তখন 95টা অটোমেটিক্যালি যে বিচারপতির হাতেই পড়ুন না কেন সেটা অনেক এগিয়ে আসবে এবং সেইখানেই দাঁড়িয়ে রয়েছে। এবারে কিন্তু এই মামলার শুনানিটা হওয়ার যে এসএলপিটা সুপ্রিম কোর্ট অ্যাকসেপ্ট করবে না রিজেক্ট করবে, এই কনফিউশনটা কিন্তু সাধারণ সরকারি কর্মচারী, রিটায়ার্ড সরকারি কর্মচারী সবার মধ্যে আছে। আমাদের মনে হলো আজকে নতুন বাংলার দর্শকদের কাছে সরাসরি কনফিউশনটা দূর করা দরকার এবং প্রবল সম্ভাবনা যদি অন্য কিছু না হয় 25শে মার্চ শেষ পর্যন্ত শুনানি হবে ডিএ মামলার। অন্তত সেই কথাটা শোনালেন, আমাদের অভয়বাণীটা দিলেন মলয় মুখোপাধ্যায়, যে অভয়বাণী এর আগে অনেকবার দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু কোনো একটা জায়গায় খেই হারিয়ে যাচ্ছিল যে জাস্টিস চন্দ্রচূড়ের আমলে এভরিথিং ওয়াজ আনপ্রেডিক্টেবল। কেন আনপ্রেডিক্টেবল আমরা আজও জানি না, কিন্তু আনপ্রেডিক্টেবল। কিন্তু জাস্টিস সঞ্জীব খান্নার সময় ফলত কোনো একটা জায়গায় আমার অন্তত মনে হয়েছে, আমি as a layman, as a citizen, আমার মনে হয়েছে কোনো একটা জায়গায় আস্থা রাখা যেতে পারে। পক্ষে যাক বিপক্ষে যাক, শেষ পর্যন্ত শুনানিটা হয়তো 25শে মার্চ হবে। কি বললেন এই নিয়ে মলয় মুখোপাধ্যায় আমরা শুনবো। এবং আপনাদের এই প্রতিবেদন পেশ করার সময় আমি একটা কথা বলি যে দেখুন, কোনো কিছুই প্রেডিক্টেবল নয়, কিন্তু একটা জিনিস প্রেডিক্টেবল, এই মামলাটা লড়াইয়ের জন্য আসবেন কিন্তু অভিষেক মনু সিংভি, এবং এই মামলাটা নিয়ে আবার তারিখ পে তারিখের কালচারের দিকে রাজ্য সরকার ঠেলে দেওয়ার চেষ্টা করবে। কেন করবে সেটা আপনারা সবাই জানেন। যাই হোক, আমাদের তাকিয়ে থাকা যাক 25শে মার্চ কী হবে। এবং অবশ্যই এই মুহূর্তে চলুন মলয় মুখোপাধ্যায় আমাদের কি জানিয়েছেন, দর্শকদের কি জানিয়েছেন সেটাও শুনুন।
নমস্কার মলয়দা, সন্ময় বলছি।
হ্যাঁ বলুন সন্ময় দা, নমস্কার।
বলছি ডিএ মামলা শেষ পর্যন্ত 25শে মার্চ ডেট শিডিউল হয়েছে এবং আমরা জানতে পারলাম যে 95 নম্বর তালিকাভুক্ত হয়েছে। এটা কর্মীদের মধ্যে বা ডিএ সংক্রান্ত যারা ইন্টারেস্টেড তাদের একটা কনফিউশন তৈরি হয়েছে যে 95 মানে তো আবার উড়ে যাবে। একটু ব্যাখ্যা করবেন?
না, হ্যাঁ, সেটা ব্যাপারটা আমাকেও অনেকে প্রশ্ন করেছে, ফোন করছে এই ব্যাপারে। আমি বিস্তারিত আবার ব্যাখ্যা দিয়েছি আমার ফেসবুকে। আমি আপনাকে যেটা বলছি, একটা অ্যাডভান্স লিস্ট বেরোয় প্রত্যেক মাসেই, অ্যাডভান্স লিস্ট, তাতে মোট কটা মামলা থাকে মাসে সেটা আপনার প্রকাশিত পায়। তাতে আমাদের মামলা 95 নম্বরে এসছে। এটা কিন্তু ফাইনাল লিস্ট না, ফাইনাল কজ লিস্ট মামলার 5-7 দিন আগে বেরোবে। তখন আপনার সিরিয়াল নাম্বার, বেঞ্চ, কার বেঞ্চে মামলাটা উঠছে, কোর্ট নাম্বার, সব ডিটেলসটা থাকবে। অর্থাৎ কর্মচারীদের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ আমরা এইটুক স্যাটিসফাই হলাম যে 25শে মার্চ মামলাটা উঠছে, কারণ এটাই আমরা উদ্বিগ্নের মধ্যে ছিলাম এই কারণে, কারণ আমরা আমাদের যেই বেঞ্চে মামলাটা ছিল, মাননীয় বিচারপতি দীনেশ মাহেশ্বরী এবং মাননীয় বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চে, তারা দুজনেই অবসর নিয়েছে। স্বাভাবিকভাবে ওই বেঞ্চটা এখন আর নেই, আবার নতুন করে একটা বেঞ্চ অর্থাৎ ডিটারমিনেশন হবে, তাতে যেই বেঞ্চে পড়বে সেই বেঞ্চের মহামান্য দুই বিচারপতি মামলাটা শুনবে। তার জন্য কয়েকদিন ওয়েট করলেই কর্মচারী সমাজ জানতে পারবে, আমরা আবার সেটা জানিয়ে দেবো।
আমি যদি ভুল না বলি যে টোটাল সারা মাসের লিস্টের মধ্যে 768টা মামলা উঠেছে,
হ্যাঁ একদম, 700।
তার মধ্যে 95তম আপনাদের আছে। কিন্তু এটা ভাবার কোনো কারণ নেই যে কোনো একটা নির্দিষ্ট আদালতে সিরিয়াল নাম্বার 95 হবে।
হ্যাঁ হ্যাঁ
ডিস্ট্রিবিউশন অফ কেসেস হলে তখন এটা অটোমেটিক্যালি অনেকটা নিচে চলে আসবে এবং আপনি আশাবাদী যে শেষ পর্যন্ত মামলাটা শুনানি 25শে মার্চ হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম 100% 25শে মার্চ হচ্ছে। এবং যেহেতু অনেকটা মানে নেমে এসছে, মানে আগে তো 708 ছিল আমাদের, এর আগের বারই 788 ছিল আমাদের সিরিয়াল নাম্বার মান্থলি অ্যাডভান্স লিস্টে, তখন সেটা 40-এ চলে এসেছিলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই এবার যেহেতু 95, হয়তো আমরা তো বিস্তারিত মানে ব্যাপারটা আমরা সুপ্রিম কোর্টে জানি না, যেহেতু 95 আমরা ধারণা করতে পারি হয়তো 15, 20, 25-এর মধ্যে মামলার সিরিয়াল নাম্বার থাকবে, যেহেতু 95 আছে।
আপনি দীর্ঘদিন ধরে যেহেতু হ্যান্ডেল করছেন, 15 বার মামলাটা শুনানি পিছিয়েছে, আপনি আশাবাদী যে এবার অন্তত ডিএ মামলার শুনানিটা ফাইনালি হবে?
হ্যাঁ হবে, আশা করছি হবে, কারণ নতুন বেঞ্চ আসছে, কেন কিছুই তো হয়নি এবার নিশ্চয়ই।
নতুন বেঞ্চ ফাইনাল হয়নি না?
না, নতুন বেঞ্চ হয়নি, কোন বেঞ্চে উঠবে সেটা মহামান্য প্রধান বিচারপতি ঠিক করে জানিয়ে দেবে, এবং তখন রুম নাম্বার, দুই বিচারপতির নাম, সেটা হতেই পারে, এই আর কি।
অনেক ধন্যবাদ মলয়দা, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।